কবিতার নাম কষ্টরা সব কুষ্টি পাথরে যাচায় কলমে এবং পাঠে আমি ইতিমণ্ডল এই ধরা আজও ধৈর্য দিয়েই ঘেরা কথা জানে খারাপ সময়গুলো সন্তর্পণে কিছু প্রেম যা যাবর ভালোবাসাগুলো আটকিয়ে থাকে গায়ে মেখে কিছু ধুলো চোখের কাজল গলায় অশ্রু কণা ঘাম মুছে দেয় সস্তা একটা টিপ বহু যুগ ধরে হেঁটে আসা ভালোবাসা হারিয়েছি বুঝি পথ মোমের আলোকে জলে নিয়ে একটা দ্বীপ অনাদরে মাখা যত্নে রাখা স্মৃতি আড়ালে থেকেই উজ্জ্বল মাঝরাতে বিনিদ্র রাত বিনা বিজ্ঞানে গুণী ছায় ছবি দেখে আধারির একসাথে একসাথে কত অভিমান ভালোবেসে গভীর রাত্রে প্রেমের আলোর রেখা আস্তে আস্তে নিভে গেছে সব বাতি চাঁদের আলোতে কিচ্ছু যায় না দেখা জীবন কেমন এমন এমনই হয় ভুলে থাকে মন সুন্দর পাওয়া যত ঘাটাঘাটি করে না পাওয়ার কত কথা আর ভিতরের যত কঠিন আঘাত ক্ষত কষ্টরা সব কষ্টি পাথরে যাচায় সেখানে চলে না ওজনের কম বেশি তুমি চলে যাও যদি অনেক দূরে ভালোবাসা নয় কখনোই পরবাসী ছুঁয়ে থাকে মন বয়ে যায় যত ভার শরীর ভুলেছে স্পর্শের আয়োজন সময় বনেছে নিয়মের বেড়া জাল তোমাকে বলেনি কখনো আমার মন নমস্কার